সামনে দেখতে পারতেছেন কি ভিউ ভাই, মারাত্মক ভিউ দেখা যাচ্ছে। সূর্য আলোটা এই সামনের দিক থেকে, আর ভিউটা কেমন জোস লাগে দেখতে পারতেছেন আপনারা। তবে পিছনে ব্যাকগ্রাউন্ডটা আমাকে স্পষ্ট দেখা যাবে না, পিছনে দেখা যাবে শুধু মেঘগুলা সুন্দর মতো দেখা যাবে। এই দিক থেকে হলে আমাকে খুবই জোস দেখা যাবে আর কি। এখন আমি অলরেডি চেয়ার থেকে উঠে গেলাম, জাস্ট একটু চিন্তা ভাবনা করতেছি ফটোগ্রাফ করব আর কি। আসছি যখন এক কয়েকটা তো ফটোগ্রাফ করার দরকার আছে, যার কারণে ফটোগ্রাফ করব, কয়েকটা ছবি তুলবো। দেখি একটা পিসের কয়টা টাকা নিয়ে আর কি। আর দেখতে পাচ্ছেন, ও মাই গড, ও ওই হো, দেখতেছেন এই জিনিসটা কি জানি না, তবে এখানে পাইছি আর কি। আর
আমার মন বসে না শহরে, ফুটপাত নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে, সাগর পারে আইসাই আমার মাতাল মাতাল লাগে।
So everyone guys, welcome to Facebook page and YouTube channel Rider Lucky You. আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। সো গাইস, দেখতে পারতেছেন আমি আজকে যাচ্ছি ঘুরতে কক্সবাজার সমুদ্র সৈকতে। আর অলরেডি দেখতে পারতেছেন আমি সাজগোজ নিয়ে একদম রেডি হয়ে গেছি। অনেক দিন ধরে মন মানসিকতা ভালো ছিল না, যার কারণে আজকে সরাসরি চলে যাচ্ছি কক্সবাজার সমুদ্র সৈকতে। আর আমি যাচ্ছি একা, তবে বাইক নিয়ে যাচ্ছি না। আর এখন দেখতে পারতেছেন আমি অলরেডি বাসায় থেকে বের হচ্ছি। এটা হচ্ছে আমার বাসা, আর রুমটা অফ করলাম তাই গাড়ি দিয়ে একদম বাজারে আর কি। আর যে গাইস, এখন বর্তমান আছি একটা জায়গাতে, এমন অবস্থা আর কি।
হুম।
গতকালকে বৃষ্টি পড়ছিল, যার কারণে প্রচুর রাস্তাগুলো ভেঙে গেছে, যার কারণে নেমে এখন একদম নামতেছি আর কি। এই যে গাইস, এখন আছি বর্তমান বাজারে, বাসের জন্য অপেক্ষা করতেছি, কিন্তু এখনো বাস একটাও আসছে না। তবে দেখা যাক কি বাস আসে। এই যে গাইস, অলরেডি বাসে উঠে গেলাম আর কি। সিটটা খুঁজতে খুঁজতে আমি একদম হাই ফাই গেছি আর কি। আর দেখতেছেন অলরেডি আমি বসে গেছি। আর পিছনে আমার সিটের পাশাপাশি যে বসছিল তার সে নাকি আমার ফলোয়ার্স একজন মানুষ, এ চিটাগং থেকে আসছে আর কি। আমাকে দেখে সরাসরি চিনে ফেলছে, তার সাথে আমারও দেখা হয়ে গেল আর কি। তবে আমার থেকে জিজ্ঞাসা করছিল ক্যামেরা কত, এর কি পেজগুলা কত টাকা, পেজগুলা কতদিন ধরে করতেছে, এগুলা আর কি ব্লগ করতেছে।